আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসে এক নতুন পরিবর্তনের জন্য প্রস্তুত। সরকারের প্রত্যক্ষ মদদে এক বছর আগে ঘটে যাওয়া হত্যাযজ্ঞ এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি জানান, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করা হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। প্রধান উপদেষ্টা সোমবার কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, কিন্তু এ সংকটের দীর্ঘস্থায়ী সমাধান কেবল বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত উদ্যোগ ও কার্যকর চাপের মাধ্যমেই রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করা সম্ভব। রোহিঙ্গা সংকটকে বিশ্ব সম্প্রদায়ের কাছে আরও জোরালোভাবে তুলে ধরতে চব্বিশ আগস্ট কক্সবাজারে তিন দিনের আন্তর্জাতিক সংলাপ Stakeholders Dialogue Take Away to the High Level Conference on the Rohingya Situation শুরু হয়। গতকাল প্রধান উপদেষ্টা স্থানীয় একটি হোটেলে সংলাপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনী বক্তব্যে অধ্যাপক ইউনূস রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের জন্য সাত দফা প্রস্তাব উপস্থাপন করেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানান। আজ উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে আসা বিভিন্ন দেশের আমন্ত্রিত প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেছেন, রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে মোটা দাগে ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যা সেপ্টেম্বর মাসে জাতিসংঘে অনুষ্ঠিতব্য রোহিঙ্গা বিষয়ক সম্মেলনে তুলে ধরা হবে। গতকাল আন্তর্জাতিক সম্মেলনের প্রাপ্তি নিয়ে প্রেস ব্রিফিংকালে তিনি একথা বলেন। ডক্টর খলিলুর রহমান বলেন, রোহিঙ্গারা সম্মান ও নিরাপত্তার সাথে সমস্ত অধিকার নিয়ে স্থায়ীভাবে মিয়ানমারে ফেরত যেতে চায়। সব পক্ষের সাথে আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সংকট সমাধান ও প্রত্যাবাসনের বিষয়টি গুরুত্বের সাথে তুলে ধরেন তিনি। একদিনের ব্যবধানে রামুতে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন ঢাকার যাত্রাবাড়ির এক পরিবারের বাবা, ছেলে, মা, বোন সহ চারজন। সোমবার সকালে কক্সবাজার সদর হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন থেকে ওই দুজনের মৃত্যু হয়। নিহতরা হলেন ডাক্তার সুমাইয়া ও সালমা আহমেদ।
এর আগে রোববার সন্ধ্যা ছয়টায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের স্বপ্নতরী বিনোদন কেন্দ্রের সামনে সংঘটিত সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। তারা হলেন ব্যারিস্টার ইয়াসিন আহমেদ, তার ছেলে তিন বছর বয়সী ইয়াজান। ঘটনার সত্যতা নিশ্চিত করে রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৈয়বুর রহমান বলেন, নিহত ইয়াসিন আহমদ পরিবারের পাঁচ সদস্য নিয়ে ঢাকা থেকে প্রাইভেট কারে কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণে আসছিলেন। উখিয়ায় নানান কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ দু হাজার পঁচিশ পালিত হয়েছে। গতকাল এ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোসাম্মদ ডাক্তার নাসরিন জেবিন। সভায় মাতৃদুগ্ধের উপকারিতা, শিশুর সুস্থতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এর গুরুত্ব তুলে ধরেন বক্তারা। সেই সাথে মায়েদের সচেতনতা বৃদ্ধির উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। চট্টগ্রামে ইপিজেডের নারকেলতলা এলাকায় ছয় মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ মাহবুবা আক্তারকে শ্বাসরোধ করে হত্যার মূল পরিকল্পনাকারী মোহাম্মদ আরিফকে চার বছর পর গ্রেপ্তার করেছে Police Bureau of Investigation P B I. গত চব্বিশ আগস্ট গোপন সংবাদের ভিত্তিতে নগরীর পাঁচলাইশ থানাধীন আতুরা ডিপো এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গতকাল সোমবার আসামি আরিফকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন তিনি। গ্রেপ্তার আরিফ মহেশখালী উপজেলার কালামাছড়া ইউনিয়নের ফকির জুমপাড়ার মৃত আসমত আলীর ছেলে। পেকুয়ায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে ফাতেমা বেগম নামের এক বিধবা নারীর মৃত্যু হয়েছে। সোমবার রাতে উপজেলার বারোবাকি ইউনিয়নের ভারুয়াখালী এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত ফাতেমা বেগম একই এলাকার মৃত নুরুচ্ছফার স্ত্রী বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত সাড়ে আটটার দিকে বৃদ্ধা ফাতেমার বাড়িতে ঢুকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এসে তাকে মৃত অবস্থায় দেখতে পায়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তফা বিষয়টি নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি, বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছটা চব্বিশ মিনিটে, চলবে দুপুর বারোটা উনিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর বারোটা উনিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।